গল্পের নাম বুদ্ধিমান খরগোশ ও অহংকারী সিংহ। একটা জঙ্গলে থাকত এক অহংকারী সিংহ। সে প্রতিদিন একটা করে প্রাণী ধরে খেত। সব প্রাণীরা ভয়ে কাঁপত। একদিন তারা ঠিক করল, আমরা পালা করে প্রতিদিন একজন করে সিংহের কাছে যাব, এতে সবাই মিলে বাঁচতে পারব। সবাই রাজি হল। পরের দিন খরগোশের পালা এলো, কিন্তু সে ইচ্ছে করে একটু দেরি করল। সিংহ রেগে গর্জন করে বলল, এই, এত দেরি কেন? খরগোশ শান্তভাবে বলল, হুজুর, পথে আস্তে আস্তে আরেকটা সিংহ আমাকে থামিয়ে দিল। সে বলল, এই জঙ্গল আমার, তাই আমি দেরি করেছি। সিংহ রেগে গিয়ে চিৎকার করল, কোথায় সে সিংহ? আমাকে দেখাও। খরগোশ বলল, চলুন, সে এই কুয়োর পাশে থাকে। সিংহ কুয়োর কাছে গিয়ে তাকাল। জলে নিজের প্রতিবিম্ব দেখে ভাবল, ওই আরেকটা সিংহ। সে চিৎকার করে কুয়োর ভেতর লাফ দিল আর ডুবে গেল। সব প্রাণী খুশিতে নাচতে লাগল। খরগোশ তখন বলল, বুদ্ধি বলের চেয়ে বড়।